জিততা গেছি জিততা গেছি। বন্ধুরা তোরা দেখ আমার জীবনের প্রথম ট্রফি।
আরে আমার হেলমেটের ফিতাটা ছিঁড়া গেছে, আমি আউট হই নাই। সবাই দেখো আমার ফিতাটা ছিঁড়া গেছে, আমার কোনো দোষ নাই। শরীফুল তুই নিজেই দেখ ফিতাটা ছিঁড়া গেছে।
আরে মুশফিক ভাই আমার কিছু করার নাই।
শান্ত তুই দেখ।
মুশফিক ভাই তুমি আউট হইয়া গেছো, তাও এত ভেজাল করো কেন?
কেউ আমার মনের কষ্ট বোঝে না। হেলমেট আমি ভাঙ্গা ফেলমু, আমি আর ক্রিকেট খেলবো না। বন্ধুরা আমার অভিনয়টা কেমন হইলো সবাই একটু কও। শ্রীলঙ্কারে ভইরা দিছি ভইরা দিছি, ইয়ে ইয়ে ইয়ে।
এই শান্ত ট্রফিটা আমারে দে, আমি একটা পিক তুলমু, আমারে সবাই দেখবো।
আরে শরীফুল তুই একাই ছবি তুলবি নাকি? আমারও একটু তুলতে দে, আমার বউ আমারে দেখবো।
আয় আয় মেহেদি তুইও আয়।
তোরা যা, আমি একাই ছবি তুলমু।
আরে শান্ত ভাই আমারে একটা পিক তুলতে দাও।
তুই একাই তুল, আমারে দে, তুই এখন যা, ভালা করে পিক তুল।